আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। ভীষণ মজাদার একটি রেসিপি, খেতে ভীষণ মজা, কিন্তু করতে খুবই সহজ। আর সবচেয়ে বড় কথা হলো তেমন কোনো বাড়তি উপকরণ লাগে না। আর এটি আপনারা বাড়িতে তৈরি করে রেখে দিতে পারেন বেশ কিছুদিন। হ্যাঁ, আমি এটির কথা বলছিলাম সুজির বরফি। সুজির বরফি তো অনেকেই অনেক রকম করে খেয়েছেন, সো করেন, আজকে না হয় এভাবে করুন। প্রথমে আমি একটি প্যান বসিয়ে দিলাম গ্যাসের উপরে। সো দেখুন পাত্রটি ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে দুই চামচ ঘি দিয়ে নিচ্ছি। আপনারা যদি চান তবে কেউ তেলও ব্যবহার করতে পারেন, তেল এবং ঘি। তবে ঘি দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। তো আপনাদের ইচ্ছে, দেওয়া যায়, দুটোই দেওয়া যায়, অসুবিধা নেই। তো এই যে একটু ভালো করে গরম হয়ে যাওয়ার পর, খুব বেশি গরম করলে আবার সুজিগুলো পুড়ে যাবে। এখন আমি দুটো তেজপাতা আর দারুচিনি আর এলাচ দিয়ে নিলাম, আর এক বাটি ভরে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব, যতক্ষণ পর্যন্ত না এর থেকে একটি স্মেল বের হয় ততক্ষণ পর্যন্ত এটিকে ভাজবো, অবশ্যই হালকা তাপে। বেশি জোরে তাপ দিলে বা আঁচ দিলে পুড়ে যেতে পারে, খেতে ভালো লাগবে না, তিতা হয়ে যাবে। এই তো দেখুন আস্তে আস্তে করে ধীরে ধীরে ধীরে, আসলে রান্নাটা হলো একটি শিল্প, মনের মাধুরী দিয়ে যত ধৈর্য ধরে করবেন ততই সুন্দর হবে। সেজন্য আস্তে আস্তে করে খুব সাবধানে করতে হবে। আর এই যে দেখুন তেজপাতা, এটা ভাজা হয়ে গেছে। সো এখান থেকে আমি এটা উঠিয়ে নিব, তা না হলে বরফির মধ্যে বা মুখে পড়ে গেলে খেতে অনেক খারাপ লাগবে। আসলে হচ্ছে এলাচ গুঁড়া দিলে বেশি ভালো হতো, এই মুহূর্তে আমার কাছে এলাচ ছিল না, যার জন্য গোটা এলাচ দিয়েছিলাম। এই তো উঠিয়ে নিলাম, এখন রেখে দেবো। যেটা ফ্লেভার বের হওয়া সেটা হয়ে গেছে। সো আমি এটিকে এখন ঢেলে দেব। সাবধানে করবেন, স্পেশালি যারা নতুন রাঁধুনি। আর এরই ফাঁকে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি একটি প্লেটে। সো এটা হয়ে গেলে এর মধ্যে ঢেলে বরফিটা করবো। সেজন্য বরফি হলো খুবই তাকের জিনিস, একটু এদিক ওদিক হলে কিন্তু হয় না, আবার একটুতে অনেক তাড়াতাড়ি খুব সুন্দরভাবে হয়ে যায়। ভালোভাবে আমি এখানে একটু ঘি ব্রাশ করে নিলাম। আপনারা চাইলে তেলও দিতে পারেন, ঘি দিলে আসলে ফ্লেভারটা ভালো হবে। সো এই ফাঁকে আমি একটু শিরাটা করে নিই বরফির জন্য। তো এখানে আমি এক কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ পানি দিচ্ছি, মানে হাফ বাটি, তাহলে মিষ্টিটা ঠিক আসে। আর কেউ যদি মনে করেন যে একটু কম মিষ্টি খাবো তো একটু কম দিতে পারেন, সমস্যা নেই। আমি এক কাপ সুজিতে এক কাপই চিনি দিলাম আর হাফ কাপ পানি দিলাম, সরি হাফ বাটি। আমি এখানে বাটি দিয়ে মেপে নিয়েছি। যেটাতেই দিবেন সঠিকভাবে মাপটা দিলে আপনাদের বরফিটা সঠিক হবে। বরফি এমন একটা জিনিস, একটু এদিক ওদিক হলে কিন্তু ঠিক হয় না বা ঠিক মতন জমে না।
অনবরত এখন নাড়তে আছি। আসলে অনেকক্ষণ ধরে নাড়তে হবে, শিরাটা যতক্ষণ পর্যন্ত একটি ঘন না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই তো বেশ কিছুক্ষণ ধরে নাড়ার পর দেখুন ঘন হয়ে এসেছে প্রায়। এখন আরও কিছুক্ষণ হবে। সাবধানে নাড়বেন, হাতে যেন ছিটা না এসে পড়ে, কারণ হচ্ছে কি শিরাটা অনেক ঘন হয়, গাঢ় হয়, একটু হাতে পড়লেই কিন্তু অনেক অসুবিধা হয়, হাতটা পুড়ে যায়। যার জন্য খুবই সাবধানে করতে হবে। এই তো দেখুন নাড়তে নাড়তে নাড়ছি, আসলে বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য ধরে নাড়তে হয়। এর মধ্যে যতক্ষণ না পর্যন্ত একটি আঠালো ভাব আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়ছি, তো হয়ে এসেছে প্রায়, এখন প্রায় হয়েই গেছে। দেখি কি অবস্থা। হ্যাঁ, প্রায় হয়ে এসেছে। হাত দিয়ে দেখবো এটা চেক করে তার তার এসেছে কিনা। আরেকটু হবে, আরও কিছুক্ষণ পর এটি হবে। সঠিক শিরাটা না হলে কিন্তু বরফিটা ঠিক হবে না। এই যে দেখুন হাত দিয়ে তারটা আরেকটু হবে, বেশ তার হয়ে আসবে একটা ঘন হয়ে। তখন এর ভিতরে ওই যে ভেজে রাখা সুজিগুলো দিয়ে দেব। এবার দেখি তো কী অবস্থা। হ্যাঁ, এবার হয়ে গেছে। সো এখন আমি সুজিটাকে দিয়ে দেব। এটা কিন্তু নাড়ার মধ্যে থাকতে হবে, যদি অন্যজন একজন থাকে সাহায্যকারী তাহলে কিন্তু অনেক ভালো হয়। যেহেতু আমি একা একাই করছি এবং ক্যামেরা করছি, আমার একটু বেগ পেতেই হচ্ছে। তো এই তো হয়ে গেছে। এখন আমি এটাকে দেখুন ঢেলে দিচ্ছি। সেই যে আগে থেকে পাত্রটা রেডি করে রেখেছিলাম ঘি মাখিয়ে বা ঘি ব্রাশ করে, সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। এটা খুব দ্রুত করতে হবে। আমি একা একা ক্যামেরা করছি এবং করছি, যার জন্য আমার একটু কষ্টই হচ্ছে। একজন সাহায্যকারী থাকলে ভীষণ ভালো হয়। তা আমি এখানে কিছু বাদাম কুচি করে কেটে রেখেছিলাম, সেটি ছিটিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এরই ফাঁকে আমি একটু কেটে নিয়েছিলাম, আসলে দেখাতে ভুলে গিয়েছিলাম। তো এই তো কেটে নিয়েছি, সেটাই আমি এখন দিয়ে নিলাম। কাজের ফাঁকে এক ফাঁকে করে নিয়েছিলাম বা কেটে নিয়েছিলাম। যাই হোক, এই তো দেখুন, যত সুন্দর করে কুচি কুচি করে কাটবেন তত ভালো হবে, ভালো লাগবে দেখতে এবং খেতেও। আসলে যে একটা কথা আছে না, দেখতে ভালো লাগলে খেতেও ভালো লাগে। তো আগের হচ্ছে চোখের ক্ষুধা, তারপর মনের ক্ষুধা, তাই না বলুন? এই তো হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে নিব। হালকা গরম থাকতে থাকতেই কেটে নিব, তা না হলে জমে যাবে বা শক্ত হয়ে যাবে, তখন কাটতে একটু অসুবিধাই হবে বা সাইজটা সুন্দর হবে না।
এই তো দেখুন মোটামুটি হয়েই গেছে। হুম, অনেক সুন্দর দেখাচ্ছে না এখনই? এই তো এখন আমি এক এক করে সব উঠিয়ে নিব। এই তো প্রায় হয়েই গেছে, দেখুন কি সুন্দর, এখনই দেখতে অনেক সুন্দর লাগছে। আমি একটা সার্ভিং ডিশে এটাকে ঢেলে নিচ্ছি বা রেখে দিচ্ছি। দেখুন কি চমৎকার। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া শুভকামনা রইল। আর ভালো লাগলে অবশ্যই করে খাবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হলো। আল্লাহ হাফেজ।